প্রথমেই জানাই সকলকে শুভ নববর্ষ। আমার তরফ থেকে বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হবে, তো তোমরা দেখতে থাকো। আর এই দেখো আজকে আমি এসেছি পিসি বাড়ি। একদম ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছিলাম, তো মলিকে নিয়ে আর কি চলে এসেছি। আর এখানে এসে আমিও একটু কাজে লেগে পড়েছি, কারণ সবাইকে দেখছি অনেক অনেক রুটি আর কি ভাজছিল। তো আমিও জিজ্ঞেস করলাম যে এত রুটি কেন করছো? তো তার কারণ হচ্ছে এখান থেকে যারা আর কি ভক্ত ছুটে, মানে পিসিদের এখানে দেখেছি প্রতিটা বাড়ি থেকেই ছোট থেকে বড় সবাই ভক্ত ছুটে। তো এই পিসির ছেলে মানে আমার ভাই, সেও ছুটেছে। তো অনেকেই আর কি রুটি খাবে ভক্তরা, তাই আর কি এখানে এতগুলো রুটি করা হচ্ছিল। তো এই দেখো আমরা তো ভেবেছিলাম যে আমরা অনেক লেট করে ফেলেছি আর দেখতে পাবো না। আমার কিন্তু এই সকালের হাজরাটা দেখতে আমি ভীষণ পছন্দ করি, তাই আর কি চলে এসেছি সকাল সকাল। আর এই দেখো হাজরা কিন্তু চলেও এসেছে। তো চলো আমার সাথে সাথে তোমরাও এবার কন্টিনিউ করো ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো কন্টিনিউ করো।
আরে তোর।
হাজরা দেখে চলে এসেছি মাঠে। এই মাঠেই রাত্রেবেলা আর কি চড়ক ঘুরবে, আর একটা লম্বা করে যেই গাছটা রাখা আছে সেই গাছটা আর কি পোতা হবে রাতে। আর এখানে দেখতেই পাচ্ছ অনেক জায়গায় ছাই পড়ে আছে, তো সেখানে আর কি সকল ভক্তরা রাত্রেবেলা পায়েস রান্না করে খেয়েছে। সেখান থেকে আর কি মাঠ থেকে বেরিয়ে আসি, তখন দেখি রাস্তায় আরও একটি দল আসে হাজরার, তো সেগুলোও আর কি দেখে নিলাম, তো তোমরাও দেখো। তো হাজরা দেখে বাড়ি চলে এসেছিলাম, তো আবারও দেখছি যে যেই দলটা আর কি দেখেছি সেই দলটা আবারও বাড়ির সামনে দিয়ে যাচ্ছে। তো আবারও রাস্তায় এসে সেটা দেখছিলাম সবাই মিলে। তো এই যে রাত্রেবেলা আবারও চলে এসেছি মাঠে, তো মেলা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অনেক ভিড় হয়েছে, প্রতি বছরই ভিড় হয়। আর এখানে হচ্ছে যারা আর কি যাদের পিঠে বড়শি গাঁথবে, তো সেটা এখানে আর কি হচ্ছিল। তো এই যে আমি, দিদি, মলি সবাই দাঁড়িয়ে আছি। তো এবার যাব ভেতরে, মানে মেলার দিকে। তো দেখো কত লোক, প্রচুর ভিড় হয়েছিল। এই যে এখানে কিন্তু চড়ক ঘুরছে। তো তোমরা কে কে আর কি এটা দেখতে ভয় পাও? অনেকেই দেখেছি আর কি ভয় করে যখন আর কি মানুষ ঘোরে তখন। তো আমার তো সেরকম কিছু মনে হয় না, দেখে অভ্যাস হয়ে গেছে। তো কে কে এসেছিলে এই মেলাতে, রণসাগরের মেলাতে, কমেন্টে অবশ্যই জানিও। তো চলো কন্টিনিউ করো।